খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার সবচেয়ে জনগুরুত্বপূর্ণ সাপ্তাহিক হাট মানিকছড়ি হাটে আসা মানুষের মাঝে শরবত বিতরণ করেছে আলোকিত মানিকছড়ি জনকল্যাণ সংস্থা। শনিবার সকাল দশটায় উপজেলার আমতল মোড়, মহামনির জনবহুল স্থান ও বাজারের বিভিন্ন পয়েন্টে তৃষ্ণার্ত নানা শ্রেণী পেশার মানুষের মাঝে শরবত বিতরণ করেন সংস্থার সদস্যরা।
গরমে মানুষ পানির তৃষ্ণা মিটতেছে, মানুষে পানি খাচ্ছে, এরা শ্রম দিচ্ছে এখানে দিয়ে আমাদেরকে পানি খাওয়াচ্ছে, তো আলহামদুলিল্লাহ ভালো উদ্যোগ।
গরমের সময় আসছি, শরবত খাওয়াইতেছে বিনামূল্যে, খুব ভালো লাগতেছে।
তারা যে গরমের মধ্যে পানি খাওয়াইতেছে, বহুত মানুষ গরমে অতিষ্ঠ, এগুলার দ্বারা তারা যারা যা খাওয়াইতেছে মানুষ যথেষ্ট সন্তুষ্ট, এটাতে মানুষের উপকার হইতেছে।
সংস্থার নিয়মিত মানবিক কার্যক্রমের অংশ হিসেবে এমন কর্মসূচি গ্রহণ করে সংস্থাটি।
এই রৌদ্রের মধ্যে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে যে মানুষগুলো আজকে বাজার করার জন্য আসছে, ওনাদেরকে একটু স্বস্তি দেওয়ার জন্য এই শরবত বিতরণের মাধ্যমে তৃষ্ণার্ত মানুষদেরকে তৃষ্ণা মেটানোর জন্য আমরা একটু চেষ্টা করলাম মাত্র।
এই সংগঠন প্রতিষ্ঠার পর থেকেই উপজেলার প্রত্যন্ত অঞ্চলে এবং বিভিন্ন স্থানে স্বেচ্ছাসেবী সামাজিক কার্যক্রমগুলো, দ্বীনি এবং দাওয়াতি কার্যক্রমগুলো করে আসছে। তারই ধারাবাহিকতার অংশ হিসেবে আজকে মানিকছড়ি উপজেলার সবচাইতে বড় বাজার মানিকছড়ি বাজারের আগত হাজার হাজার ক্রেতা এবং বিক্রেতাকে, সাধারণ জনগণকে আমরা ঠান্ডা শরবত, ঠান্ডা পানি আমরা বিতরণ করতে পেরেছি।
Desk news, Manikchhari Barta.